আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা অবশ্যই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেলে আমি বলে দিয়েছি আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে হচ্ছে যে আমার কাছে প্রশ্ন করেন দূর দূরান্ত থেকে, ভাই আসলে আমার বাড়ি হয়তো এই ঢাকার বাইরে অথবা বিভিন্ন দূরে আর কি। অনেক সময় দেখা যায় আমাদের ফার্ম থেকে আরও তিনশো কিলোমিটার দূরে। তো তারা হচ্ছে যে কীভাবে আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি নেবেন বা কীভাবে আমার থেকে পণ্য সংগ্রহ করবেন সেসব বিষয় নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, একটি কথা মনে রাখবেন, আপনি যেখান থেকে পণ্য ক্রয় করেন, যার থেকে ক্রয় করেন, ভালো লোক থেকে ক্রয় করেন আর খারাপ লোক থেকে ক্রয় করেন, আপনার প্রোডাক্ট আপনি দেখে শুনে খামারে গিয়ে নিজ হাতে দেখে ভালো নিজ চোখে দেখে লেনদেন করবেন এবং প্রোডাক্ট ক্রয় করার চেষ্টা করবেন। এতে আপনি কখনো ঠকবেন না। একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন কোনো পণ্য ক্রয় করার সময় জিতবেন তখন আপনি এটা বিক্রি করার সময় ঠকবেন না। আর যদি আপনি ক্রয় করার সময় যদি ঠকে যান তাহলে বিক্রি করার সময় আপনি জিতবেন না। এই কারণে হচ্ছে কিনতে না পারলে বিক্রি করতে পারবে না। আপনি যদি প্রোডাক্টটা কম দামে কিনতে পারেন তাহলে হচ্ছে যে আপনি বেশি দামে বিক্রি করতে পারেন। এই জন্য আপনার জিনিসটা ভালো মন্দ দেখে আপনি নিজে উপস্থিত হয়ে খামার থেকে পণ্যগুলো ক্রয় করুন বা মুরগির বাচ্চাটা ক্রয় করার চেষ্টা করুন। কারণ হচ্ছে যে আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি করতে গিয়ে দেখি আমাদের থেকে অর্থাৎ এক মাসের মুরগিগুলো নিচ্ছে, ওনার এখানে আগেরও এক মাসের মুরগিগুলো আছে। তো পরবর্তীতে দেখা যাচ্ছে কি আমাদের মুরগির সাইজ আর উনি আগে যেখান থেকে নিয়েছে ওইখানকার মুরগির সাইজ রাত দিন তফাৎ। এই কারণে আমার অভিজ্ঞতা অর্জন হয়েছে যে আসলে সাধারণ প্রান্তিক খামারিদেরকে অনেকে ধোঁকাবাজি করতেছে অসাধু কিছু ব্যবসায়ীরা। আবার অনলাইনে আপনার আপনার যখন একটা পণ্যের বিজ্ঞাপন দেবেন, দেখবেন সেখানে খুব কম দামে পণ্যের রেট দেওয়া থাকে, বাচ্চার রেট দেওয়া থাকে, যাতে করে প্রান্তিক খামারের আকৃষ্ট হয় আর সেখান থেকে পণ্যগুলো ক্রয় করে বা বাচ্চাগুলো ক্রয় করে। এতে করে হচ্ছে যাই খুব সহজে তারা লাভবান হতে পারবে। এই জন্য তারা হচ্ছে যাই বিভিন্ন পেজে বুস্ট করে আপনার ভিডিওগুলো ছড়ায়, তারপরে এগুলো বিক্রি করে কম দামে, কিন্তু মূলত টাকা নেওয়ার পর ওরা আর পণ্য দেয় না, এটা ব্লক করে দেয়। তো এই জন্য আপনি জিনিসগুলো যেখান থেকে নেন দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে আজকে আমাদের ডেলিভারি মিশরীয় যে ফাউমি মুরগি আছে, এই ফাউমি মুরগির হচ্ছে যে আজকে ডেলিভারি হচ্ছে যে চট্টগ্রাম জেলার পার্শ্ববর্তী আরেকটি জেলা রাঙ্গামাটি, যেটা হচ্ছে যে আপনার হাটহাজারী বা রাউজান রাঙ্গুনিয়ার পাশ দিয়ে রাঙ্গামাটি। তো এই রাঙ্গামাটি আমাদের ফেনী লোকেশন থেকে আমি হিসেব করলাম প্রায় দুইশো কিলোমিটারের মতো দূর হবে, সম্ভবত দুইশো থেকে একটু কম হতে পারে। তারপরে আমরা এখানে নিজস্ব পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। উনি প্রায় পাঁচশো পিসের মতো চারশো পিসের মতো বাচ্চা নেবে। তো এই জন্য বলছি, আপনারা যারা পাইকারিভাবে নিতে চান তারা অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনার কাছে আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর আমরা সবসময় ক্যাশ অন ডেলিভারি করার চেষ্টা করি। এইভাবে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, তারপরে বাকি টাকা ওইখানে দিলে দিন, অসুবিধা নেই, ওইখানে গেলে দিলে হবে। কারণ আমরা জিনিসটা ভালো নিয়ে যাবো, তাতে ওখানে দোষারোপের কোনো কিছু নেই। আপনার অধিকাংশ লোকেরা ক্যাশ অন ডেলিভারিতে দিতে চায় না এই কারণে যে আপনার প্রোডাক্টটা যদি খারাপ দেখে তাহলে হয়তো আপনার টাকাটা আপনি কম দিতে চাইবেন, যার কারণে ওনারা হচ্ছে যে ক্যাশ অন ডেলিভারি করে না। কারণ ওনার ওনার বয়সও লুকোচুরি আছে, ভ্যাকসিনও লুকোচুরি আছে, মুরগি জিমানো, এই ধরনের নানান সমস্যা হলো মুরগিগুলো বাজারজাত করে থাকে অসাধু ব্যবসায়ীরা। তো এগুলো দেখে শুনে যদি আপনি প্রাথমিকভাবে খামারটা স্টার্ট করতে পারেন তাহলে খুব সহজে আপনি সেখান থেকে লাভবান হতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি।